নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal আগরবাতিতে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর বুঝতে পারেন। আর আপনারা জানেন কোনো ব্যবসা যদি ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে সে ব্যবসা থেকে ভালো ইনকাম করা যায়, এটা কিন্তু আমরা সবাই জানি। বন্ধুরা, আমাদের ভিডিও দেখে অনেক মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন, আর অনেকেই আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়ে কিন্তু আর্থিকভাবে অনেক লাভবান হয়েছেন। আর আমাদের বিগত দিনের আমাদের অনেক কাস্টমার যারা ছিলেন 10-15 বছর আগের, তারাও আমাদের সাথে এখনও যুক্ত আছেন। অনেকেই ব্যবসাটাকে একটা প্রধান জীবিকা হিসেবে নিয়েছেন, অনেকেই ব্যবসাটার থেকে ভালোভাবে ইনকাম করছেন, কেউ কেউ আবার চাকরির পাশাপাশি কিন্তু ব্যবসাটা করছেন, খুব ভালোভাবেই কিন্তু ব্যবসাটা কিন্তু তারা সাকসেসফুলি রান করছেন। বন্ধুরা, আজকে দেখাবো যে নতুন একজন বন্ধু আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন। উনি এসেছিলেন আমাদের কাছে আগে, আমাদের এখানে দেখে যান। তখন উনি দেখে গেছিলেন যে আমাদের এখানে অনেকগুলো মেশিন বুক হয়েছে সেদিন, তারপরে এখানে ট্রেনিং চলছিল। তারপরে উনি আসেন আমাদের এখানে মেশিনের অ্যাডভান্স করেন, মেশিন বুক করেন, বুক করে উনি ট্রেনিং নিয়ে যাচ্ছেন। তারপরে যখন উনি ফুল পেমেন্ট করবেন উনি এখান থেকে মেশিন নিয়ে যাবেন। আমাদের এখানে সিস্টেম হচ্ছে, যদি আপনি আমাদের সাথে মেশিন নিয়ে ব্যবসা করেন তাহলে আমরা যে ট্রেনিংটা দিই, ট্রেনিংয়ের জন্য গাইডের জন্য কোনো টাকা লাগে না। কিন্তু যদি আপনারা মেশিন বুক করতে চান, মানে মেশিনের ট্রেনিং নিতে চান, তাহলে যে কোনো মেশিন আপনাদের বুক করতে হয়। মানে ধরুন একটা মেশিনের দাম আছে 1 লাখ টাকা, তো আপনারা কিছু একটা অ্যামাউন্ট দিয়ে আপনারা ট্রেনিং করতে থাকবেন। তারপরে যখন ট্রেনিং কমপ্লিট হয়ে যাবে বাকি অ্যামাউন্টটা দিয়ে আপনারা মেশিনটা নিয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের এখানে সিস্টেম, সবাই এই সিস্টেমেই কাজ করেন। তো উনি এসে আমাদের এখানে প্রথমে এসেছিলেন, দেখেছিলেন, তারপরে আমাদের এখানে এসে ট্রেনিং নেয়, খুব ভালোভাবেই উনি করতে পারছেন। উনি নেক্সট আবার ফাঁকা হয়ে উনি আসবেন। অনেকে কাজকর্ম আছে, চাকরি আছে, তো সবাই তো সব দিন ফাঁকা হতে পারে না। তো উনিও নেক্সট দিন এসে আমাদের এখানে আবার ট্রেনিং করবেন, তারপরে ওনার বাড়িতে কিন্তু মেশিনটা ডেলিভারি হবে। আর এর মধ্যে 2-3 দিন আমরা ভিডিও দিতে পারিনি। এর মধ্যে আমাদের যে বুকিং মেশিন কিছু ছিল সেগুলো কিন্তু ডেলিভারি হয়েছে, সেগুলোর ভিডিও আস্তে আস্তে আপনাদের সামনে আমরা দেব। বন্ধুরা, আমাদের এখানে প্রতিদিন কেউ না কেউ নতুনভাবে আমাদের ব্যবসার সাথে যুক্ত হচ্ছেন, কেউ না কেউ মেশিন নিয়ে, কেউ তেল সেন্ট বা প্যাকেট নিয়ে, কেউ বা আবার রেডি প্রোডাক্ট নিয়ে আমাদের ব্যবসার সাথে যুক্ত হচ্ছেন।
আপনারা আসলে দেখতে পাবেন যে west bengal, west বেঙ্গলের বাইরেও থেকে প্রচুর মানুষ আমাদের এখানে আসছেন, আমাদের ব্যবসার সাথে যুক্ত হতে চাইছেন। আমাদের এখানে agarbatti ফুল অটোমেটিক মেশিন 75,000 থেকে শুরু হয়, প্যাডেল মেশিন শুরু হয় 19,500 টাকা থেকে, আর সেমি অটোমেটিক শুরু হয় 45,000 থেকে। তো আপনারা যে কোনো মেশিন নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আর যারা তেল সেন্ট প্যাকেট করবেন তাদের এখানে আমরা ট্রেনিং দিয়ে দেব। যদি ব্যবসা সম্পর্কে কিছু না জানেন তাও আমরা একটা একটা কাঠির কত খরচা হয় সেটা আপনাদের মেশিন যখন নেবেন, মেশিন থেকে যে মালটা বানাবেন তার এক্স্যাক্ট কত খরচা হচ্ছে সেটা আপনাদের সামনে আমরা লিখিত দেব। আর যখন আপনারা তেল সেন্ট প্যাকেট নিয়ে করবেন, আমরা এখানে ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেব যে একটা একটা কাঠি তেল সেন্ট করতে কত খরচ হয়। আপনারা যদি রেডি প্রোডাক্ট নিয়ে আমাদের সাথে ব্যবসা করেন তাহলে 5 টাকার যে মালগুলো আছে এগুলো ডজন আপনারা 30 টাকার কমেও পাবেন। 10 টাকার যে প্যাকেটগুলো যেগুলো পাওয়া যায় এগুলোর ডজন 60 টাকারও কমে পাবেন। মশারও কিছু প্যাকেট আছে যেগুলো হার্বাল, যেমন আমাদের শুদ্ধির নিম আছে, এগুলোও কিন্তু আপনারা যদি আপনাদের লাগে আপনারাও কিন্তু এটা ডিস্ট্রিবিউশনশিপ নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের এখানে যদি মেশিন নিয়ে ব্যবসা করেন, মেশিন থেকে যে র মালটা বানাবেন সে র মালটা আমাদের এখানে সারা বছর ক্যাশ পয়সাতে আপনারা বিক্রি করতে পারবেন। তাতে পার কেজিতে আপনারা 18 থেকে 20 টাকা কিন্তু প্রফিট পাবেন। আমাদের এখানে agarbatti machine পাবেন, আগরবাতির র মেটেরিয়ালস পাবেন, তেল সেন্ট প্যাকেট পাবেন, রেডি প্রোডাক্ট পাবেন, প্রচুর পরিমাণে ধুনো কাঠি পাবেন, পারফিউম হিউজ পরিমাণে পারফিউম আমাদের এখানে পাবেন। অনেক ব্র্যান্ডের আছে, আমাদেরও ব্র্যান্ডের কিন্তু প্রচুর আপনারা পারফিউম কিন্তু পেয়ে যাবেন। সবশেষে বলবো, যদি ব্যবসা আপনারা ইন্টারেস্টেড হন কিংবা করতে চান, ভয় পাবেন না যে আপনারা ব্যবসা সম্পর্কে কিছু জানেন না বলে। আপনারা যদি আমাদেরকে টাইম দেন, আমরা হাতে কলমে আপনাদের এই ব্যবসাটা কিন্তু শিখিয়ে দেব। কিভাবে আপনারা মেশিন চালাবেন, কিংবা কিভাবে আপনারা তেল সেন্ড করবেন, কিভাবে আপনারা মার্কেটে মুভমেন্ট করবেন, টোটাল জিনিসটা কিন্তু আমরা আপনাদের দেখিয়ে দেবো। কিন্তু আপনাদের টাইম দিতে হবে। অনেকে আমাদের এখানে খুব শর্ট টাইমের মধ্যে আসেন, শর্ট টাইমের মধ্যে এসে এখানে কেউ মেশিন নিয়ে যাচ্ছেন, কেউ তেল সেন্ড করে যাচ্ছেন। আমরা সবসময় বলি যে আপনারা ট্রেনিং যেটা, এটা একটুখানি ভালোভাবে নিন, তাহলে আপনাদের সুবিধা হবে। দেখুন, একটা জিনিস তো কিনলে হলো না, সেই জিনিসটাকে চালানোর দায়িত্বও কিন্তু আপনাদের। ধরুন আপনারা কোথাও থেকে মেশিন নিয়েছেন, আপনাদের তো সব কোম্পানি ম্যাক্সিমাম বলবে আপনাদের বাড়িতে আমরা লোক পাঠাবো, ওখানে ট্রেনিং হবে, আপনারা ট্রেনিং নেবেন, ব্যাস হয়ে গেল। তাতে দেখবেন অনেক অনেক কোম্পানি 2,500 থেকে 5,000 টাকা অবধি চার্জ করে। আমরা বলছি এই কোনো চার্জেস আমাদের নেই, আপনারা এখানে এসে টাইম দিন, সারাদিন আপনাদের আমরা শেখাচ্ছি। তাই ভয় পাবেন না, যারা এই ব্যবসা সম্পর্কে কিছু জানেন না ভাবছেন যে আমরা করতে পারবো না, একদম ভয় পাওয়ার দরকার নেই, আমরা হাতে কলমে আপনাদের শিখিয়ে দেব। আর যারা দূর থেকে আসবেন তারা এখানে এসে থেকে, আমাদের আশেপাশে অনেক হোটেল আছে, আমাদের এখানে থেকে কিন্তু আপনারা এই ট্রেনিং করে মেশিন কিংবা এই ব্যবসার সাথে যুক্ত হতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওতে যিনি আমাদের মেশিন নিয়েছেন ওনার আমরা যে ট্রেনিং চলছে সেটা দেখাবো, আর আমাদের এখানে ডেলি দৈনন্দিন যে কাজগুলো হয় সেগুলো আমরা আপনাদের দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যজনও ভিডিও দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে।